Khaleda জিয়ার সাবেক প্রেস সচিব maruf kamal khan তার লেখায় স্মৃতিচারণ করেছেন বিএনপির দুই বর্ষিয়ান নেতা তরিকুল ইসলাম ও sadek hossain খোকার কথা। একই দিনে মৃত্যুবরণ করা এই দুই প্রয়াত নেতার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক, রাজনৈতিক জীবনের উত্থান পতন, এরশাদ বিরোধী আন্দোলন, এক এগারোর সময়কার সংকট, এমনকি ব্যক্তিগত সংকটে তাদের সহমর্মিতা ও মানবিকতার নানা অজানা ঘটনা তুলে ধরেছেন তিনি। কি লিখেছেন maruf kamal khan, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, আগের বছর গেলেন তরিকুল ভাই, তার পরের বছরেই খোকা ভাই। আশ্চর্য মিল, তরিকুল ইসলাম ও sadek hossain khoka ওই দুজনে ঠিক একই তারিখে চিরবিদায় নিলেন এই দুনিয়া থেকে, চৌঠা নভেম্বর। তারা দুজনেই প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সরকারে ছিলেন ক্যাবিনেট মন্ত্রী হিসেবে। খোকা ভাই মন্ত্রীর মর্যাদায় অখণ্ড ঢাকার মেয়রও ছিলেন, তবে বয়সে তারা সমান ছিলেন না। দুজনে এক লেভেলের রাজনীতিবিদও ছিলেন না। তরিকুল ভাই ছিলেন অনেক সিনিয়র এবং খোকা ভাইয়েরও নেতা। দুজনেই মাওলানা ভাসানীর অনুসারী ছিলেন, ছাত্র ইউনিয়ন ও ন্যাপ করতেন, মুক্তিযুদ্ধ করেছেন। উভয় খুব সাদাসিধে জীবনযাপন করতেন। আপাদমস্তক রাজনীতিবিদ ছিলেন দুজনেই। বিএনপি গঠনের সময় ভাসানী ন্যাপ এই নতুন দলে মার্জ হয়ে যায়। তরিকুল ভাই সেই গঠনকাল থেকেই বিএনপিতে যুক্ত হন। খোকা ভাই তখন মুক্তিযোদ্ধা সংসদ ও স্পোর্টিং ক্লাব নিয়ে ব্যস্ত ছিলেন। তিনি বিএনপিতে যোগ দেন আর একটু পরে। কেন জানি না এই দুজনে আমাকে দারুণ পছন্দ করতেন, মন খুলে কথা বলতেন, মাঝে মাঝেই ডেকে নানান বিষয় আলাপ করতেন। এরশাদ বিরোধী আন্দোলনের শুরুর দিক থেকেই আমাদের মধ্যে গড়ে উঠেছিল এক নিবিড় সম্পর্ক। উনিশশো একানব্বই সালে দুজনেই মন্ত্রী হন। শত ব্যস্ততার মধ্যেও মাঝে মাঝে তারা ডেকে নানান বিষয় নিয়ে কথা বলতেন। বিভিন্ন পার্টিতে এবং বাসার অনুষ্ঠানেও দাওয়াত দিতেন। বিএনপি সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জামায়াতের মিলিত আন্দোলন ভয়ঙ্কর নৈরাজ্যের দিকে মোড় নিলে এ যোগাযোগ আরও বাড়ে। প্রতি সপ্তাহেই অন্তত দুই থেকে তিন দিন সন্ধ্যায় মন্ত্রী তরিকুল ভাই তার মিন্টো রোডের সরকারি বাসায় ডেকে পাঠাতেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর প্রচার প্রচারণার নানান কাজে তারা আমার পরামর্শ চাইতেন। আমি প্রধানমন্ত্রী অফিসে যোগ দিলে মন্ত্রী হিসেবে তরিকুল ভাই যেদিনই পিএমওতে আসতেন, সিগারেট খাবার ছলে আমার রুমে এসে অন্তত ঘণ্টা খানেক আড্ডা দিয়ে যেতেন। মাঝে মাঝে বাসায় এবং সচিবালয়ের অফিসেও ডেকে পাঠাতেন আমার হাতে কাজ না থাকলে। খোকা ভাইও মাঝে মাঝে ছুটির দিনে তার বাসায় দুপুরের খাবার দাওয়াত দিতেন। দুজনেই রাজনৈতিক আলোচনা খুব পছন্দ করতেন। জরুরি অবস্থা জারি হলে খোকা ভাই এক দুপুরে তার বাসায় আমাকে খেতে ডাকলেন। গিয়ে দেখি সেখানে হায়দার আকবর খান রণভাইও আছেন। খোকা ভাই আমাদের বললেন, আপনাদের সঙ্গে তো মান্নান ভাইয়ের ভালো সম্পর্ক, ওনার ভাবভঙ্গি বিশেষ সুবিধার মনে হয় না, একটু কথা বলে দেখেন। এখন খারাপ সময়, বাঁচার জন্য কিছু চালাকি টালাকি করতে হলে করুক, কিন্তু উনি যেন বিট্রে না করেন ম্যাডাম জিয়ার সঙ্গে। আমি মান্নান ভাইয়ের সঙ্গে আমার সর্বশেষ আলাপ এবং ঝগড়া করে চলে আসার বিবরণ দিয়ে বললাম, উনি অলরেডি বিট্রে করে ফেলেছেন, ওনাকে ফেরাবার আর পথ নেই। রণ ভাইও তাতে সায় দিয়ে বললেন, আমিও সেরকমই মনে করি। খোকা ভাই বললেন, আচ্ছা আমি তাহলে চেষ্টা করে দেখি, এত সহজে হাল ছাড়ব না। উনি সাবেক দুজন প্রতিমন্ত্রীর নাম ধরে বললেন, এই শয়তান দুটোই মান্নান ভাইয়ের পেছনে লেগে থেকে ওনার মাথাটা খারাপ করে দিচ্ছে। ম্যাডামের সঙ্গে খোকা ভাই নিয়মিত যোগাযোগ রাখেন বলেই জানতাম, কিন্তু এর কিছুদিন পর ম্যাডামের বাসা থেকে একজন আমাকে ফোন করে বলল, কোনো একটা কাজের ব্যাপারে খোকা ভাইকে বেশ কবার ফোন দিলেও তিনি ধরেনি। শুনে আমি ফোন করলাম খোকা ভাইকে। তিনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন না বুঝতে পারলাম। নানা রকম গাইগুই করে বললেন, আইসেন এক সময় বাসায়। বাসায় গেলে খোকা ভাই তার চরম বিপন্নতার কথা জানালেন। বললেন, ভীষণ চাপে আছি, সিটি কর্পোরেশনে আর্মি বসিয়েছে, পই পই করে খুঁজছে কোথাও কোন অনিয়ম করেছি, সম্পদের তল্লাশি চলছে, আমাকে চব্বিশ ঘন্টা মনিটরিংয়ের আওতায় রেখেছে, নানান রকম শর্ত দিচ্ছে, বিদেশে যেতে চাইলাম তার পারমিশনও দিচ্ছে না, নানান কায়দা করে এখন পর্যন্ত জেলের বাইরে আছি। কদিন বললাম, বাইরে গুজব, আপনি নাকি একজনকে দশ কোটি টাকা দিয়ে রফা করেছেন যাতে গ্রেফতার না করে। ম্লান হাসলেন খোকা ভাই, জবাব দিলেন, যত কয় তত নয়। অনেকদিন এরপর আর খোকা ভাইয়ের সঙ্গে যোগাযোগ নাই। ম্যাডামের মা মারা যাওয়ার পর তিনি কয়েক ঘন্টার প্যারোলে বাসায় এলেন। খোকা ভাই ফোনে জানতে চাইলেন কোনো রকম সাহায্য লাগবে কিনা। আমি না বলে দিলাম। লাশের জানাজা হল গুলশান আজাদ মসজিদে। সেখান থেকে ফিরে কয়েকজন নারী নেত্রী ম্যাডামকে সোৎসাহে জানালেন, খোকা ভাই এসেছিলেন জানা যায়। পার্টির ছেলেরা তারে খুব অপমান ও গালিগালাজ করেছে, ধাক্কা টাক্কাও দিয়েছে। সবাইকে অবাক করে দিয়ে রাগত স্বরে ম্যাডাম বললেন, এটা ঠিক হয় নাই, ওদেরকে কে বলছে সব করতে? এক এগারো জামানায় খোকা ভাই আরও এক সন্ধ্যায় লোক পাঠিয়ে আমাকে তার বাসায় নিলেন। বললেন, ভারী বিপদে পড়েছি, ওরা সিদ্ধান্ত নিয়েছে বিএনপির কেন্দ্রীয় অফিস দখল করবে। সাইফুর রহমান ও মেজর হাফিজকে দিয়ে গোয়েন্দা সংস্থা তখন বিএনপির পাল্টা কমিটি করেছে, অফিস তাদের দখলে নেবে। খোকা ভাই বললেন, আমাকে এ কুকর্মে সরাসরি থাকতে বলেছে, মহানগরীর সালামকেও আনিয়েছে, আমি চেষ্টা করছি এটা বন্ধ করতে, পারব কিনা জানি না। আমি বললাম, আপনি কোনো ক্রমেই এই অপকর্মের দোসর হবেন না, তাতে যা হওয়ার হবে, এটুকু ঝুঁকি নিলে আপনার যা বদনাম হয়েছে তা দূর হবে, আপনি অনেক বেশি শ্রদ্ধার আসন পাবেন। আমাকে একটা গোপন ফোন নম্বর দিয়ে খোকা ভাই বললেন, দেখি চেষ্টা করে পরে জানাবো। রাত দুটোর দিকে ফোন এলো ওই নম্বর থেকে। একটা মাত্র বাক্য উচ্চারণ করে ফোন কেটে দিলেন খোকা ভাই। পারলাম না, হেরে গেলাম, সকালেই হবে।
ম্যাডাম জেল থেকে বেরুবার পর খোকা ভাই আমাকে ফোন করে বললেন, একটু ম্যাডামের সঙ্গে দেখা করতে চাই। আমি বললাম, এত জলদি? কি করেছেন এতদিন একটু ভেবে দেখেন তো। এর তিন চার দিন পর ম্যাডামের বাসায় গিয়ে দেখি ড্রয়িং রুমে খোকা ভাই বসা। আমাকে দেখে একটু বিব্রত হলেন, বললেন, আপনি তো মানা করলেন। পরে বাসায় ফোন করে পিচিকে বললাম, ম্যাডামকে বলো আমি খোকা দেখা করতে চাই, ম্যাডাম আজ আসতে বলে দিয়েছেন। তো এর মধ্যে ম্যাডাম ড্রয়িং রুমে এলেন। আমি বললাম, খোকা ভাই, আপনার মধ্যে কি একটু অপরাধবোধ কাজ করে না? ম্যাডাম আপনাকে ঢাকার দিয়েছেন, আপনি মেয়র, ম্যাডাম গ্রেফতার হলেন, Dhaka শহরে গাছের একটা পাতাও নড়ল না। খোকা ভাই করুণ চোখে তাকিয়ে বললেন, ম্যাডামের সামনে সত্যি কথাই কই, ভয় পেয়ে গেছিলাম খুব, খালি নিজের জন্য না, এরা এত খারাপ, বউ বাচ্চা পর্যন্ত ধরে নিয়ে যেত। এখন ম্যাডাম মাফ করলে আছি, না করলে জীবনেও আর রাজনীতি করব না। ম্যাডাম খোকা ভাইয়ের পক্ষ নিয়ে আমাকে বোঝাতে লাগলেন, দেখেন ওরা তো প্রেসিডেন্ট জিয়ার পর আমার উপর ভরসা করেই রাজনীতি করে আসছে, আমি নিজেই যেখানে বিপন্ন হয়েছি সেখানে আর ওদের সাহস থাকে। বিএনপি সরকারের শেষের দিকে তরিকুল ভাই পরিস্থিতি বিশ্লেষণ করে আমার কাছে কিছু মন্তব্য করেছিলেন। অচিরেই তার সব ভবিষ্যৎবাণী প্রফেটিক হয়ে ফলে যায়। তাদের দুজনকে নিয়েই আরও অনেক কথা আছে, সব কথা তো আর সব সময় বলা যায় না। গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে আমার একদিন বুকে ব্যথা হলো, ঘামছি আর বুক চেপে বসে আছি। বিভিন্ন জনে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন। রাত সাড়ে নটা এলেন খোকা ভাই, এসে শুনেই হাত ধরে টেনে তুললেন, এখনও বসে আছেন, চলেন আমার সঙ্গে। গাড়িতে তুলে নিয়ে গেলেন সোজা ইউনাইটেড হাসপাতালে। ভর্তি, সিটি স্ক্যান ও ইটিটি সহ নানান টেস্ট এবং শেষ অবধি এনজিওগ্রাম পর্যন্ত করে তারপর ছাড়ল ওরা। পাঁচ ছয় দিন থাকতে হলো হাসপাতালে, তাও আবার ভিআইপি কেবিনে। এক রাতে খোকা ভাই এলেন ডাক্তার মমিনুজ্জামানকে সঙ্গে নিয়ে। হাসি মুখে বললেন, সব ঠিক আছে, কোনো অসুবিধে নাই, ছুটি এখন, চলেন বাসায়। বিপন্ন মুখে জিজ্ঞেস করলাম, সব মিলিয়ে বিল কত হয়েছে? খোকা ভাই বললেন, বিল ক্লিয়ার, আপনাকে সেটা নিয়ে ভাবতে হবে না। আমার নিজের হলে চিকিৎসা করতে হতো না। একটা সার্জারির জন্য একবার সিঙ্গাপুর গিয়েছিলাম, আমি দেশেই করাতে চাইলাম। ম্যাডাম নিজে থেকে জোর করে কিছু টাকা আমাকে দিয়ে বললেন, না, সিঙ্গাপুরেই যান। বাধ্য হয়ে তেমন কাউকে না জানিয়ে যাওয়ার আয়োজন করলাম। যাওয়ার দিন পথে ফোন খোকা ভাইয়ের, আপনি কোথায়? বললাম, ভাই এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এখন বুকওয়ার্মের সামনে। তিনি একটু দাঁড়াতে বললেন, কাছাকাছি আছেন, পাঁচ মিনিটেই এসে যাবেন। খোকা ভাই এসেই একটা খামে দুই হাজার সিঙ্গাপুরি ডলার ধরিয়ে দিলেন। বললেন, কিছু তো জানানো না, এটা রাখেন, বিদেশে চিকিৎসার জন্য গোনা পয়সা নিয়ে যাওয়া যায় না। যদি আরও লাগে হেসিটেট না করে ভাই হিসেবে জানাবেন অবশ্যই।
সিঙ্গাপুরে যে সার্ভিস অ্যাপার্টমেন্টে উঠেছিলাম তার মালিক বাংলাদেশি, তার গণযোগাযোগ খুব ভালো। আমাদের দেশে অনেকেই সেখানে গিয়ে ওঠেন। উনি আমাকে বললেন যে তরিকুল ভাই ফোন করে আমার খোঁজ খবর নিয়েছেন। দুদিন পরেই ভদ্রলোক আমার হাতে দু হাজার ডলার তুলে দিয়ে জানালেন, তরিকুল ভাই এটা পাঠিয়েছেন, বলেছেন আমার যেন কোনো অর্থকষ্ট না হয়, যদি সমস্যা হয় আমার বিল আপনি দিয়েন না, ওটা তরিকুল ভাই নিজেই দিয়ে দেবেন। আমার এত টাকা লাগেইনি। সব সেরে দেশে ফেরার পরও প্রায় তিন হাজার ডলার বেঁচে গিয়েছিল। আমি একদিন তরিকুল ভাইকে বললাম, আপনি কেন এত টাকা পাঠাতে গেলেন? উনি রেগে বললেন, তাতে তোমার কি? হ্যাঁ, তার জন্য কি তোমার কাছে আমার কৈফিয়ত দিতে হবে? তোমার অবস্থা আমি কিছু জানি না মনে করো? রাজনীতিবিদের আড়ালে ব্যক্তি মানুষটি কিন্তু হারিয়ে যায়। আমরা রাজনীতির ইতিহাস লেখি, ব্যক্তি মানুষটির ভেতরকার মানবিকতা ও ভালোবাসার দ্যুতিগুলো সে ইতিহাসে ঠাঁই পায় না। আমি এ লেখায় তরিকুল ভাই ও খোকা ভাইয়ের রাজনৈতিক ভূমিকা নিয়ে তেমন কিছু লিখলাম না, কেবল তাদেরকে নিয়ে আমার জীবনের স্মৃতি থেকে অল্প কিছু কথাই লিখলাম। আমি ছাড়া আর তেমন কারো জানা নেই এসব গল্প। ভালোবাসা ও অশ্রুতে মাখা এসব স্মৃতি কি কখনো ভোলা যায়?